jalpaiguri র খবরের দিকেও নজর রাখবো। চাঞ্চল্যকর খবর আসছে jalpaiguri থেকে। ঘরে স্ত্রীকে খুন করেন তিনি এবং তারপর দেহাংশ থলির মধ্যে করে নিয়ে গ্রামে ঘুরে বেড়ানোর অভিযোগ উঠছে এক ব্যক্তির বিরুদ্ধে। jalpaiguri র ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্দির বাসিন্দা রমেশ রায়কে শুক্রবার সকালে থলিতে দেহাংশ নিয়ে ঘুরে বেড়াতে দেখলেন স্থানীয়রা। সন্দেহ হতেই রমেশের বাড়িতে গিয়ে বিছানায় রক্ত দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় গ্রাম পঞ্চায়েতের প্রধান। খবর দেওয়া হলো ময়নাগুড়ি থানাতে। বাড়ি থেকে রমেশের স্ত্রী দীপালি রায়ের দেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়দের দাবি যে রমেশ মানসিক ভারসাম্যহীন, ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত। স্ত্রীকে খুন করার পর দেহাংশ নিয়ে গ্রামে ঘুরল ব্যক্তি।
সকালবেলা একটা পোটলা পুটলি নিয়ে রাস্তাতে বেরোচ্ছি, তারপর আমরা রাস্তার মধ্যে দেখলাম, দেখার পরে আবার চিন্তা করলাম যে কই যাচ্ছে। তারপর ও করছে কি আরেকজনের বাড়িতে গেছে, ওই বাড়িতে গিয়ে করছে কি ওর যে বুকের কলিজাটা আছে সেটা ওই বাড়িতে দেখাইছে। দেখানোর পরে ওই বাড়ি থেকে আমাকে ফোন করছে। আমি আবার ফোন পাওয়া মাত্রই যে ওনার যে গার্জিয়ান তার বাড়িতে আসছি, আইসা ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার বাড়িতে আপনার এই পাগলটা এরকম করছে, আপনি একটু ঘরের ভিতরে গিয়ে দেখেন তো যে ওনার স্ত্রী ঠিক আছে কিনা। দুজনে গিয়ে দেখলাম ঘরের মধ্যে, তো ঘরের মধ্যে কোনো কিছু নাই, বিছানা ছড়াছড়ি হয়ে আছে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। তারপর ওনাকে একটা লাইট আনাইলাম, তো লাইটটা আনার পরে দেখি লাইট টর্চ মেরে দেখি কি ওখানে বিছানার মধ্যে শুধু রক্ত পড়ে আছে। তো রক্ত পড়ে হয়ে তো আমাদের সন্দেহ হয়ে গেল। তারপরে আমরা প্রধানকে বললাম যে আপনি একটু থানায় ফোন করেন, ফোন করে একটু পুলিশকে আসতে বলেন যে এখানে কি ঘটনা হয়েছে। এইটুকুই আমরা জানি।
দিকে আমাকে একজন ফোন করে, উনি ভাইস্তার সম্পর্কে। তো উনি বলতেছে যে কাকিমা, এরকম এরকম তোমাদের বাড়ির পাশে রমেশ রায় যে আছে, উনি হচ্ছে আমাদের বাড়িতে ঘাড়ে একটা ব্যাগ নিয়ে আসলো, কিন্তু উনি ওই ব্যাগের মধ্যে মানে বুকের যে কলজা আছে ওই কলিজাটা আমাদেরকে দেখাইলো। তো উনারা ওটা দেখে ভয় পেয়ে উনারা আবার বাড়ি থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমাকে ফোন করছে। আমি শোনার পরে স্পটে এসে দেখি, দেখার পরে ঘরের ভিতরে পুরা রক্ত। তারপরে দেখার পরে আমি প্রথমে আইসি সাহেবকে ফোন করি। ফোন করার পরে ওনারা পাঠাইছে। আইসা দেখার পরে এখানে ডেড বডি ভিতরে আছে। তো মানে যে মার্ডার করছে উনি তো এখন নাই, উনি ঘাড়ে ব্যাগ নিয়ে কেউ বলতেছে উত্তর দিকে গেছে, কেউ বলতেছে স্টেশনের দিকে গেছে। তো এখন পর্যন্ত খবর পাওয়া যায়নি।